তো সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা সুন্দর জিনিস শিখবো, সেটা হচ্ছে An এবং A এর ব্যবহার। অনেকে কনফিউজড হয়ে যায়, একটা ছোট্ট ট্রিক যদি আপনি জানেন কখনো আর ভুল হবে না। যেমন ভাওয়েল না, ভাওয়েল সাউন্ডের আগে সবসময় An হবে, কনসোনেন্ট না কিন্তু কনসোনেন্ট সাউন্ডের আগে এ হবে। তাহলে এবার ভাওয়েল সাউন্ডগুলো আপনাকে একটু চিনতে হবে, এগুলোকে বলা হয় ভাওয়েল সাউন্ড। ভাওয়েল সাউন্ডগুলো কিরকম? যেমন এ এর ভাওয়েল সাউন্ড হচ্ছে এ, যেমন অ্যাপল। ই এর ভাওয়েল সাউন্ড হচ্ছে ই, ইগল। I হচ্ছে দীর্ঘি, ইন্টেলিজেন্ট। এটা হচ্ছে সরিয় ওনা, অনেস্ট। You, এটা ভাওয়েল সাউন্ড হচ্ছে আ, সেজন্য এটা হচ্ছে আমব্রেলা, not umbrella. So মাথায় রাখবেন, ভাওয়েল সাউন্ড দিয়ে কোনো ওয়ার্ড শুরু হলে তার আগে হবে An, কনসোনেন্ট সাউন্ড দিয়ে যদি কোনো ওয়ার্ড শুরু হয় তার আগে হবে এ। যেমন আওয়ার, এখানে খেয়াল করে দেখে কোনো ভাওয়েল নাই, কিন্তু ভাওয়েল সাউন্ড আছে আ, আ, সেজন্য কি হবে An hour. আবার ইউনিক, এখানে কিন্তু ভাওয়েল আছে you, but কোনো সাউন্ড নাই, সেজন্য কি হবে এ। আবার MBBS, MBBS, M M L A, তাহলে এম এম এই যে এ আছে, সেজন্য কি হবে An MBBS। আবার বিবিএ, কোনো ভাওয়েল সাউন্ড নাই, সেজন্য কি হবে এ। তাহলে কি হইলো, যদি ভাওয়েল সাউন্ড পান, ভাওয়েল না ভাওয়েল সাউন্ড, তার আগে হবে An, যদি কনসোনেন্ট সাউন্ড পান তার আগে হবে এ। বুঝা গেল?